পাঙ্গাস মাছ দিয়ে কচু শাকের তরকারি, খুবই টেস্টিফুল একটা খাবার। দেখেন, পাঙ্গাস মাছের পেটের অংশ। সাথে এই পাশে রান্তাছি হচ্ছে কি জানো, সবজি। পাঙ্গাস মাছ ছোট ছোট করে কাইটে নিছি, তারপরে সবজি পাকাইতেছি। আজকে আমার শাশুড়ি মা খাইয়া সেই চাকবে শুধু। কেমন হয়েছে দেখো না একটু, স্বাদ হয় না এটা, দেখো তুমি খাইছো নাকি? লতি আছে সাথে, ভেন্ডি, বেগুন, আলু, টমেটো, কচু আছে একটু দিয়ে সবজি। এটা শুধু নাড়তে থাকতে হবে, যত নাড়বো তত টেস্ট। ফ্যানটা না হয় নিয়ে এসে বসো, তাহলে গরম কম লাগবো। রান্না করি। আমাদের হচ্ছে সিলিন্ডার গ্যাস, নাটোর জেলাতে গ্যাস এখন আসে নাই, সেজন্য সিলিন্ডার গ্যাস। এটা হচ্ছে করলা ভাজি করব। আমরা করলা ভাজি বিশেষ করে কাঁচা কাঁচা খাই। এই যে দেখেন, কাঁচা কাঁচা খাইতে অনেক মজা লাগে। আজকে প্রচণ্ড রোদ উঠছে, তবু বাতাস আছে। কিরে মুরগি, তোর হাঁসের বাচ্চা কই? ও কি কই তোর বাচ্চা ওটা? ওই যে দেখেন মুরগি দিয়া বাচ্চা ফুটাইছে। এটা হচ্ছে হাঁসের বাচ্চা, হাঁসের ডিম দিছিল। রোদ রে বাবা, টিকা দেখতেছে না রোদের জন্য। এরকম কচু পাঙ্গাস মাছটা খাইছেন কে কে অবশ্যই বলবেন। এখন বর্তমানে বাঙালিদের জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস মাছ, ইলিশ মাছের তো খানাই নাই, ইলিশ মাছ এখন পাওয়াই যায় না। কিরে ভাত খাবি? তোরা না খাইয়া গেলি ভাত? চার্জার ফ্যানটা দিছো? চার্জার ফ্যানটা দেয়া, ওর গরম লাগতেছে, বাতাস লাগতেছে একটু গায়ে। তাহলে এটা এখনই বিদায় জানাচ্ছি এখন। অবশ্যই কমেন্টস করে বলবেন আমার রান্নাটা কেমন হইতেছিল।